আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে প্রায় সবই হচ্ছে লং ফিন জেব্রা, আর কিছু কিছু হচ্ছে শর্ট ফিন জেব্রা আছে। তো এদেরকে যখন খাবার দেই, খাবার দেওয়ার সময় জাস্ট একটা সুন্দর ভিউ আসে, বাট ওরা যখন খাইতেছে তখন একসাথে খায়, তো জিনিসটা দেখতে অনেক ভালো লাগে। তো এটা শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো আমি খাবার দিয়ে জাস্ট তো দেখেন যে কতটা সুন্দর লাগে সব কালারগুলো যখন একসাথে খাইতে আসে তখন। পাখনাগুলো চারদিকে ছড়াইয়া, সরি চারদিকে না, দুই দিকে ছড়িয়ে তারপর হচ্ছে খাইতে আসে। ভিউটা জাস্ট সুন্দর লাগে অনেক। এই যে গ্রিনটা দেখতেছেন, গ্রিন টাইপের, এদের পাখনা অনেক ছড়ানো, তো এদের এদের বয়স আছে ভালোই, তো এই জন্য এরা অনেক সুন্দর লাগতেছে এদেরকে, এই যে গ্রিনটা। আর যেগুলো একটু কম বয়সে আছে ওগুলো একটু বড় হলে আরো সুন্দর লাগবে। এখানে হচ্ছে আরো এক ব্যাচ আছে আলহামদুলিল্লাহ। এখানে কিছু প্যারটও রাখা আছে, ওগুলো মানে জাস্ট একসাথে রেখে দেখছি কেমন কি রেজাল্ট আসে। দুই তিনটা গাপ্পিও রাখা আছে, ওই একটা লবস্টার রাখা আছে। মানে এটা হচ্ছে আমার অভ্যাস, মানে মিক্স করে রাখি যখন যেটা প্রয়োজন হয়। দুই তিনটা চা, তারপর মল্লিও রাখছি। ওটা ম্যান্ডেটরি না, ম্যান্ডেটরি আইটেম হচ্ছে জেব্রাটা। জেব্রার পাশাপাশি দুই চারটা মাছ এক্সট্রা রাখছি জাস্ট। এই এই হচ্ছে গ্রিনটা, এগুলো ব্রিডিং টাইপের পেয়ার।